কাঁচা আমের আচার কিভাবে করলে আমগুলো একেবারে গলে যাবে না আর টেস্ট হবে দুর্দান্ত। দেখবেন কড়াইয়ের থেকেই অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আর দেখুন আমগুলো একদম ভিতর থেকে মিষ্টি মশলা পুরোপুরি চলে গেছে। নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এই রকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। এটা চ্যাটার্জি আম, তিনটে আমের ওজন 1 কিলো। আমগুলো বেশ বড় বড়, কিন্তু ভিতরের বাকলটা শক্ত হয়নি, মানে আঠির অংশ এখনও শক্ত হয়নি। আর এই আমগুলো আচার করলে কি হয়, গলে পুরোপুরি ঘেটে যায়। এই আচারগুলো যেভাবে করতে হয় আজ আমি সেটাই শেয়ার করব। আমগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি আর এবারে রোদ্রে 2 থেকে 3 ঘন্টা শুকিয়ে নেব। তবে সারাদিন রোদে এভাবে ফেলে রাখলেও হবে না, বা 2 থেকে 3 দিন এভাবে শুকালে পারে আম শুকিয়ে যাবে। আচার করার সময় আমগুলো গোটা থাকবে, কিন্তু আমের ভিতর পর্যন্ত মশলা কিংবা মিষ্টি কিছুই যাবে না। সেই ক্ষেত্রে আচারটা খেতে কিন্তু টেস্টি হয় না। তাই 2 থেকে 3 ঘন্টা এভাবে শুকিয়ে নিলেই হবে। এবারে আচারের মশলাটা রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম রেগুলার চামচের 1 চামচ মৌরি, হাফ চামচের একটু কম পাঁচ ফোড়ন, 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি ছোটো ছোটো করে ভেঙে দিলাম। মশলাটা গ্যাসের সিম ফ্লেমেই ভাজতে হবে আর একটু সময় ধরে। মশলা কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না। আচারের মশলা পুড়ে গেলে আচার খেতে তিতো লাগে। তাই সিম ফ্লেমে নেড়ে চেড়ে যতক্ষণ না খুব সুন্দর একটা স্মেল আসছে ততক্ষণ যাবৎ এটাকে ভেজে নিতে হবে। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এবারে যে গোটা লঙ্কাগুলো দিয়েছিলাম লঙ্কার বোটাগুলোকে ফেলে দিলাম। আর দেখুন ভাজাটা কেমন হয়েছে, ঠিক এরকম ভাজা করে নিয়েছি। এবার ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। আচারটা বানানোর জন্যে আজকে আমি অর্ধেক পরিমাণ গুড় আর অর্ধেক পরিমাণ চিনি ব্যবহার করব। আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি আর গুড়টাকে এভাবে কেটে আমি রেডি করে নেব। আমি 400 গ্রাম এখান থেকে গুড় ব্যবহার করব আর বাকি 400 গ্রাম চিনি ব্যবহার করব। চিনি আর গুড় মিশিয়ে যদি আচারটা করা হয় আচারের স্বাদ কিন্তু অনেকটা বেটার আসে। তবে শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও কিন্তু আপনি আচারটা করতে পারেন। আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, হচ্ছে না বলে এভাবে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলাম। গুড়টা রেডি করে নেওয়ার পর ছাদ থেকে আমি আমগুলো নিয়ে চলে এসেছি। আর দেখুন আমের ওপরের স্কিনটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এতে আচার বানানোর পর আমগুলো কিন্তু একেবারেই গলে যাবে না। কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আচারটা অবশ্যই সরিষার তেলে করতে হয়, তাহলে বেশি টেস্ট হয়। তেলটা খুব ভালো মতন গরম করতে হবে। অনেকেই বলেন আচারে তেল দিয়ে করলে তেল ছিটে গন্ধ হয়। তেলটা যদি খুব ভালো মতন মানে ধোঁয়াটা করে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু আচারে তেল ছিটে গন্ধটা হয় না। ফোড়নে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো মতন ভেজে নিয়ে আমগুলো দিয়ে দিলাম। আম নেড়ে চেড়ে তেলের সাথে মাখিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমটা নেড়ে চেড়ে মিনিটখানেক ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ দিলে আমের আচারের কালারটা খুব ভালো হয়। আম নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট ভাজার পর দেখবেন আমটা বেশ নরম হয়ে এসছে। আর এই নরম হয়ে যাওয়া পর্যন্তই আমটাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম রেডি করে রাখা গুড়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে সিমে রাখতে হবে। গুড় দিয়ে আমের সাথে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 400 গ্রাম চিনি ব্যবহার করেছি আর 400 গ্রাম গুড় ব্যবহার করেছি 1 কিলো আমের জন্যে। যেহেতু এটা চ্যাটার্জি আম, ভীষণ টক, তাই 800 গ্রাম পরিমাণ গুড় বা চিনি যাই ব্যবহার করুন সেটা লাগবে। তবে আপনি যদি একটু টক বেশি খেতে চান বা আরেকটু মিষ্টি বেশি খেতে চান, সেই ক্ষেত্রে একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। যতক্ষণ না গুড় বা চিনি মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রাখতে হবে। দেখুন এখন চিনি আর গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 40 মিনিট মতন এই আমের আচারটাকে রান্না করতে হবে। আচারটা প্রায় আধ ঘন্টা যাবৎ রান্না করা হয়ে গেছে। আর দেখুন এখন কালারটা কত সুন্দর চলে এসছে, কিন্তু এখনও বেশ কিছুক্ষণ সময় ধরে আচারটাকে রান্না করতে হবে। আর মাঝে মধ্যেই কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনোভাবে কড়াইয়ের নিচে আচারটা ধরে না লাগে। আর দেখুন আমি মাঝে মধ্যে দেখে নিচ্ছি যে একতারে শিরার কাছাকাছি হয়ে আসছে কিনা। আর যখন দেখবেন শিরাটা বেশ মোটা হয়ে এসছে তখন বুঝতে হবে আচারটা প্রায় হয়ে এসছে। এই সময়ে যে গুঁড়ো করে রাখলাম মশলা, সেই মশলাটাকে দিয়ে ভালো মতন করে নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। আরও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভিনিগার, এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে সেজন্যে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। আর দেখুন আচারের কালারটা কত সুন্দর এসছে, ভীষণ টেস্টি, আর দেখেই এক বাটি খেয়ে নিতে ইচ্ছা করছে। এখন আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব এই অবস্থায় রেখে। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বিট লবণ। আর আচারটা দেখুন কড়াই থেকেই আমার বেশ কিছু আচার শেষ হয়ে গেছে। এবারে আচারটা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আচারটা রাখার জন্য ব্যবহার করতে হবে একটা কাঁচের জার কিংবা মাটির পাত্রও ব্যবহার করতে পারেন। তবে জার ব্যবহার করলে অবশ্যই সেটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে যেন কোনোভাবে জল না থাকে। তারপরে কন্টেনারের ঢাকনা ভালো মতন করে বন্ধ করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, 1 বছরেরও বেশি ভালো থাকবে। আর যদি এটা বাইরে রাখেন অবশ্যই মাঝে মধ্যে রোদ্রে দিতে হবে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।